Hello viewers, I am Kaisar Rahman from KAISAR EMPIRE. আজ আপনাদের সাথে দুপুরের পরপর বিকেলের যে সময়টা, সেই সময়টা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আজ শুক্রবার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকেলের সময়। তো ছুটির দিন বিধায় আপনাদের সাথে শেয়ার করতেছি শীতের দিন কেমন পরিবেশ, পড়ন্ত বিকেল, সূর্য আস্তে আস্তে অস্তমিত হতে যাচ্ছে, লাল হয়ে আছে সূর্য, আর চতুর্দিক কুয়াশায় ঢাকা। যতটুক মানে ভিজিবল এতটুক বিল্ডিং দেখা যেতেছে, আর বাকিটা তো কুয়াশার ভিতরে ঢুকে গেছে। জাস্ট একটু জুম করে দেখাই আপনাদেরকে কেমন দেখায়। খুব কুয়াশা। তো এটা আমাদের বাসার চারদিকের ভিউ এমন, অনেক উঁচু উঁচু বিল্ডিং, চতুর্দিকে বিল্ডিং। আমি এখন তেরো তলার ছাদের উপরে আছি। তো সবসময় আসা পড়ে না, আজ ছুটির দিন বিধায় আসলাম। তো মাঝে মাঝে এভাবেই আমাদের ফ্যামিলির সবাই মিলে ছাদে আসি, এসে এখানটাতে বসি, বসে আড্ডা টাড্ডা দেই, সবাই মিলে একটা মজার টাইম কাটাই। এখানে ক্রাম বোর্ডও আছে, আমাদের ক্রাম বোর্ড খেলি, এইটাই স্ট্যান্ড ক্রাম বোর্ডের। তো এইখানে আমরা এইভাবে এই পরিবেশে থাকি। এটা আমাদের এলাকা। অনেকে ঘুড়ি উড়ায়, কবুতর পালে, এসব দেখি। আগে আমি নিজেও ছোটকালে ঘুড়ি উড়াতাম, কবুতর পালতাম। এখন সময় সুযোগ হয় না, তাই উড়াতেও পারি না, কবুতরও পালি না। এই দেখেন কিছু চিল উঠতেছে, যে ঘুড়ি উড়াইতেছে অনেকে। এই ঘুড়িটা উঠতেছে হলো এই ছেলেটা, এই ছেলেটা এখান থেকে ঘুড়ি উড়াইতেছে। এই যে দেখেন, এই বাচ্চারা ঘুড়ি উড়ায়। এটা আমাদের পুরাতন, মানে আমাদের এলাকার এটা একটা পুরানো ঐতিহ্য, ঘুড়ি উড়ায়, কবুতর পালে, এমন আর কি। এই যে কবুতর, কুয়াশায় আচ্ছন্নিত পরিবেশ, চতুর্দিকে অনেক কুয়াশা। বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে আবার মাথা ব্যথা করবে, কাশি, ঠান্ডা, সর্দি। কুয়াশার তো এই সমস্যাটা হয়। এই দেখেন, একটু জুম করি তো দেখতে পারবেন দূরে কত বিল্ডিং আছে, কিন্তু ঘন কুয়াশায় আচ্ছন্নিত হয়ে আছে। খুব দূরে কিছু গান শুনতে পাইতেছেন হয়তোবা, তো এটা গান না, এটা কাওয়ালি হইতেছে, ইসলামিক আর কি অনুষ্ঠান, তো এটা কাওয়ালি বলে, ওইটা হইতেছে, ওইটারই সাউন্ড আসতেছে। কবুতর উঠতেছে। আমার কাছে খুব পছন্দ কবুতর পালা, কিন্তু এখন সময় সাপেক্ষে এখন ওই সময়টা পাই না, তাই কবুতরও পালতে পারি না। কিন্তু মনে এখনো অনেক ইচ্ছা কবুতর পালার। তো এই আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। Tata, bye bye.